নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। পেঁপে দিয়ে আমরা নানা রকম রান্না করে থাকি। আজকে পেঁপে দিয়ে তৈরি হবে একদম সহজ, ইউনিক, টেস্টি একটা রেসিপি। এর জন্য পেঁপের খোসা ছাড়িয়ে প্রথমে পেঁপেটা 4 টুকরো করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে পেঁপে কুড়িয়ে নিতে হবে। এখন বেশ গরম পড়েছে, আর এই গ্রেটার দিয়ে কোড়ানোর সময় পাখার তলায় বসে কিন্তু এই কাজটা করতে পারবে। গ্রেটারে পেঁপে কুড়িয়ে নেওয়ার জন্য রান্নাটা ঝটপট হবে। তো এই ঝুড়ো পেঁপে দিয়ে আজকে কি রান্না হচ্ছে চলো সেটা দেখে নিই। এর জন্য দেখো কড়াইতে আমি 2 থেকে 3 চা চামচ দেবো সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা হাফ চামচ দিয়েছি, কালো জিরে। এবার কম আঁচ করে শুকনো লঙ্কাটা ভেজে নেব যতক্ষণ না শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হচ্ছে। কম আঁচ করে রাখতে হবে, নাহলে কালো জিরেটা পুড়ে গিয়ে রান্নার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর কালারটা শুকনো লঙ্কার চেঞ্জ হয়ে গেছে। এই সময় আগে থেকেই কুড়িয়ে রাখা বা কোরানো পেঁপে সেটা দিয়ে দেবো। কড়াইতে পেঁপেটা ঢেলে দেওয়ার পর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ফোড়নটা আর পুড়ে না যায়। ফোড়নের সাথে পেঁপেটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিতে হবে লবণ। লবণ দিলে পেঁপে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা বুঝে দিতে হবে, না হলে পেঁপে কিন্তু রান্নার পর অনেকটাই কমে যায়, সেই বুঝে লবণটা একটু কম দিতে হবে। আচ্ছা, পেঁপেতে লবণ দেওয়া হয়েছে, এবার পেঁপেতে কিন্তু জল বেরোবে। তো এই জল যাতে বেশ ভালো মতো বেরোয় এর জন্য পেঁপেটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কম আঁচ করে মিনিট দুয়েক চাপা দিয়ে রেখেছিলাম। তারপর 2 মিনিট পর ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে আরও একবার ঢাকা দিয়ে দেবো। তো এরকমভাবে 2-3 বার ঢাকা দিয়ে পেঁপেটা বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এতে কোনো জল অ্যাড করার দরকার নেই, পেঁপের নিজের জলেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে 3 চা চামচ পোস্ত মিহি করে বেটে নেব। এবারে কড়াইয়ের ঢাকা খুলে দেখে নেব পেঁপেটা সুসেদ্ধ হয়েছে কিনা। পেঁপে সুসেদ্ধ হয়ে গেলে আগে থেকে বেটে রাখা পোস্ত বাটা পেঁপের ওপর ঢেলে দিতে হবে। এর সাথে 2 থেকে 3 চামচ জলও অ্যাড করতে হবে যাতে পেঁপেটা ভালো মতো আর একটু মজে যায়। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝাল হবে না, লঙ্কাটা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, স্বাদটাও খুব ভালো হবে। আর দিতে হবে চিনি হাফ চামচ, একটু মিষ্টি মিষ্টির রান্নাটা হয়, আর এতে কোনো হলুদ পড়বে না, একটু সাদাটে রঙটা থাকবে।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে কড়াইয়ের মাঝে একটুখানি স্প্রেড করে দিতে হবে বা ছড়িয়ে দিতে হবে, যাতে পোস্তর সাথে পেঁপেটা আর পোস্ত বাটাটা খুব ভালো মতো ভাজা হয়। তো মাঝারি আছে পেঁপে আর পোস্ত খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখবে নাড়াচাড়া করতে করতে বেশ পোস্তটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে আর একটুখানি লালচে লালচে ভাব চলে আসবে। এই অবধি ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের পেঁপে পোস্ত, যেটা গরম ভাতের প্রথম পাতে ভালো লাগবে, আবার রুটির সাথে ভীষণই ভালো লাগে। তো এই সবজিটা বা এই তরকারিটা একবার বানিয়ে নিলে ভাত রুটি দুটোর সাথেই বেশ ভালো লাগবে।
আর এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলা রান্নাও খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম হালকা অল্প তেল মশলায় কম উপকরণের রান্নাগুলো বেশ ভালো লাগবে।
আর এই গরমে শরীর পেট ঠান্ডা থাকবে। তো আজ এ পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই peper jhuri ghonto কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন নিরামিষ রান্নার রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।